হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। আরেকটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো সেই দিন বাসায় কিছু গেস্টদের ইনভাইট করা হয়েছিল, আর গেস্টরা মূলত ছিল আমার হাজব্যান্ডের কয়েকজন ফ্রেন্ড। তো ভাইয়াদের আসার কথা ছিল সন্ধ্যার পরে, সেই জন্য আমি দুপুরের দিকে সব রকম রান্নাবান্না করে একদম রেডি করে রেখে দিয়েছিলাম। এরপরে সন্ধ্যার দিকে আমিও একটা কটনের থ্রি পিস পরে খুবই সিম্পলভাবে রেডি হয়ে নিলাম। সেই সাথে আমার বাসাটাকেও একটু সুন্দর করে সাজানোর চেষ্টা করেছি। কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। কিন্তু পুরো বাসাটা আপনাদেরকে দেখাতে পারলাম না, শুধুমাত্র বেডরুমটা একটু দেখালাম। গাছপালা আমার কাছে একটু বেশি ভালো লাগে, সেই জন্য চেষ্টা করেছি একটু জীবন্ত গাছ দিয়ে ঘরটাকে খুবই সিম্পলভাবে সাজানোর জন্য। মেহমানদের জন্য আজকে আমি অনেক কিছুই রান্নাবান্না করেছি, যতটুকু আমি পেরেছি ততটুকুই করার চেষ্টা করেছি। কখনো ভাবিনি যে আমি আমার জীবনে এত রান্নাবান্না কখনো করতে পারবো। যাই হোক, আজকে আমি মেহমানদের জন্য কি কি রান্না করেছি সেইগুলো আপনাদের সাথে এখন একটু শেয়ার করি। ফার্স্টে এখানে আমি পোলাও রান্না করেছি, আর এখানে আমি চিংড়ি ভুনা করেছি, একটু মাখা মাখা করে চিংড়িটা ভুনা করেছি। এইভাবে পোলাওর সাথে খেতে অনেক বেশি ভালো লাগে। আর এইখানে আমি অনেকগুলো বেরেস্তা করে রেখে দিয়েছিলাম, যখন আমি খাবারগুলো পরিবেশন করব তখন আমার এইটা অনেক বেশি প্রয়োজন হবে। যাই হোক, এরপরে আমি রান্না করেছিলাম সেমাই, সেই সাথে আমি আরও কিছু রান্না করেছিলাম, সেগুলো হলো বেগুন ভাজি, আর করেছিলাম রোস্ট, আর সাথে ছিল গরুর মাংস। এগুলোই আজকে আমি রান্না করার চেষ্টা করেছি। যাই হোক, এইগুলো আমাকে একা হাতেই রান্না করতে হয়েছে সবগুলোই। কখনো আমি চিন্তাই করিনি যে একা হাতে আমি এত কিছু রান্না করতে পারবো। তবে আমার হাজব্যান্ড আমাকে অনেকটাই হেল্প করেছিল। ভাইয়ারা বাসায় আসতে আসতে অনেকটাই লেট করে ফেলেছিল, প্রায় 9টা বেজে গিয়েছিল। আসার কিছুক্ষণ পরে আমি তাদেরকে খেতে দিয়েছিলাম। আসার পরে এতটা ব্যস্ত হয়ে পড়েছিলাম যে ওইরকম কোনো ভিডিও নেওয়াই হয়নি। ভাইয়া আর ভাবিদের অলরেডি খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, তখন আমার ভিডিও নিতে একটুও মনে ছিল না। এরপরে এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। আসলে সব কিছু যেহেতু একা হাতেই করতে হয়, সেজন্য আসলে অনেক কিছু মনেই থাকে না। যাই হোক, ভাইয়ারা আসার সময় অনেক কিছু নিয়ে এসেছিল, আমার তো মনে হয় পুরো বাজারটাই ধরে নিয়ে আসার চেষ্টা করেছে। যাই হোক, কী কী এনেছিল সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করি। এখানে এক বক্স আইসক্রিম এনেছিল, আমরা সবাই খাওয়ার পরেও এই এতগুলো ছিল। এরপরে দই এনেছিল, আর সাথে ছিল বিভিন্ন রকম মিষ্টি। মিষ্টিগুলো দেখতে আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। এরপরে এনেছে অনেকগুলো আম, সাথে এনেছিল ড্রাগন ফল, আর সাথে ছিল আরেকটা দই। সবাই খাওয়া দাওয়া করেছে। সবার খাওয়া দাওয়া করার পরে আসলে আমি এই ভিডিওটুকু করেছিলাম। আর খাওয়া দাওয়া করে ভাইয়ারা খুব একটা বেশি দেরি করেনি, কারণ অনেক রাত হয়ে গিয়েছিল, প্রায় 11টা বেজে গিয়েছিল, যার কারণে ভাইয়ারা চলেও গেছে। এরপরে আমিও একটু দই খেয়ে নিচ্ছিলাম, কারণ অনেক বেশি ব্যস্ত ছিলাম ভাইয়ারা যখন ছিল। যাই হোক, আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।